নমস্কার, শুভ সোমবার। আজকে মহাদেবের বার। আজকে সবাই আমরা আমাদের বাড়িতে শিবলিঙ্গে জল ঢেলে থাকি। প্রতিদিনই আমরা শিবলিঙ্গের উপর জল ঢেলে থাকি, কিন্তু সোমবার বিশেষভাবে আমরা মহাদেবের আরাধনা করে থাকি। শিবলিঙ্গের উপর জল ঢালার অনেকগুলি নিয়ম আছে, তবে আজকে আমি আমার আগের ভিডিও তোমরা দেখতে পারো, সে নিয়মগুলো বলেছি। তবে আজকে কতগুলি শিবলিঙ্গের জল ঢালার মন্ত্র নিয়ে আলোচনা। শিবলিঙ্গে জল ঢালার সময় সরাসরি শিবলিঙ্গের মাথার উপর জল ঢালতে নেই, কারণ শিবলিঙ্গের যে বর্ধিত অংশটি আছে তার বাঁ দিকে অবস্থান করছেন গণেশজি, ডান দিকে কার্তিক ও মাঝখানে অবস্থান করছে দেবী অশোক সুন্দরী। এবং শিবলিঙ্গ যার ওপর অবস্থান করছেন সেটি হচ্ছে মাতা পার্বতীর হস্তকমল। তাই সর্বপ্রথম জল বাম দিকে গণেশজিকে অর্পণ করতে হবে, ডান দিকে কার্তিককে অর্পণ করতে হবে ও মাঝে অশোক সুন্দরীকে অর্পণ করতে হবে। আর মাতা পার্বতী চারি হস্তকমলের উপর চারিদিকে জল দিয়ে শিবলিঙ্গের মাথার উপর আস্তে আস্তে জল অর্পণ করতে হবে। এবং শিবলিঙ্গের ওপর জল অর্পণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। শ্রী শিবায় নমস্তুভ্যাম, ওম সোমেশ্বরায় নমঃ, ওম সোমেশ্বরায় নমঃ, ওম সোমেশ্বরায় নমঃ। সোমবার শিব পূজার জন্য যে মন্ত্র আমরা সবাই পাঠ করে থাকি সেই প্রধান মূল মন্ত্র হলো, যা আপনারা সহজেই জপ করতে পারেন এবং খুবই ফলদায়ক। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিব গায়ত্রী মন্ত্র পাঠ করা যায়, যা রোগমুক্তি ও সমৃদ্ধি এনে দেয়। পূজার বিভিন্ন ধাপে যেমন ঈশান, সর্ববিদ্যানামেশ্বর এবং অন্যান্য বিশেষ মন্ত্র ব্যবহার করা হয়। যেমন প্রধান মন্ত্র যেমন আমরা করে বলে থাকি, যেটা যেটা আমরা মূল মন্ত্র বলে থাকি, সেটা হলো ওম নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনম উর্বারুকমিবর্ধনম মৃত্যুমক্ষীয় মহাত্মতং। এছাড়া পূজার বিভিন্ন স্তরের মন্ত্র, যেমন পূজা শুরুর আগে ঈশান সর্ববিদ্যানামেশ্বর সর্বভূতানাং ব্রহ্মাদি প্রতিমহি ব্রহ্মাদি প্রতি ব্রহ্মা শিব মে অস্ত সদাশিবম। অর্ঘ্য নিবেদনের সময় যেমন ওং নমঃ শিবায় এষ অর্ঘ্য শিবায় নমঃ। স্নান ও জল ঢালার সময় ইদং স্নানীয় দুগ্ধং ওং হো ঈশানায় নমঃ। বেলপাতা নিবেদনের সময় ওং নমঃ শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং শিবায় নমঃ। কেন এই মন্ত্রগুলি আমরা জপ করি? আপনারা যে ফল পেতে পারেন এই মন্ত্রগুলি থেকে, যেমন ওং নমঃ শিবায়, এটি জপ করলে শিব তুষ্ট হন এবং ভক্তি বাড়ে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেমন রোগ, শোক ও সমস্ত বিপদ দূর করে। শিব গায়ত্রী যেমন রুদ্রদেবকে প্রসন্ন।